হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লসাগুকে আমরা যে গুণিতক, গুণিতকটা কি? গুণিতকটা হচ্ছে একটা আমরা যে নামতা পড়ি না, যে দুই ঘর নামতা, দুই ঘর নামতা, দুই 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 অক্ষ দুই, দুই দুই চার, তারপরে তিন দুগুণে ছয়। তাহলে আমরা এইটার ধারাবাহিকভাবে প্রক্রিয়া করব নামতা, মানে দুইয়ের নামতাগুলি হচ্ছে গুণিতক, তো তিনের নামতা হচ্ছে তিনের গুণিতক, ঠিক আছে? তো এইভাবে আমরা করব। তাহলে দেখো আমরা পুনরায় গুণিতক মৌলিক গুণিতকের মাধ্যমে লসাগু। তাহলে পুনরায় দেখো এক নম্বরে ক নম্বরে দেখো আমরা কি বলছি পারি 15 মৌলিক গুণিতকগুলো, মৌলিক গুণিতকগুলো, মৌলিক গুণিতকগুলো, গুণিতকগুলো হলো, দেখো 15 গুণিতক কি 15, 15 এই মৌলিক গুণিতকগুলো কি, তাহলে 15 করে নামতা লিখবো, তাহলে 15 15 15 দুগুণে 30, 3 পনেরো কত 45, 4 পনেরো কত, 4 পনেরো 60, 5 পনেরো 75, 6 পনেরো কত আর 90, 7 পনেরো কত 105, তারপরে কত 120, 135, তারপরে 150। ওকে, তারপর dot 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 dot. ঠিক একই রকম আমরা 25-এ পাতায় 25, 25 দুগুণে কত 50, 3 25-এ 75, 4 25-এ 100, 5 25-এ 125, 6 25-এ 150, তারপর dot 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 dot. ঠিক একই রকম 30-এর কত 30, 30 দুগুণে 60, 3 30-এ 90, 4 2 120, 5 30-এ 3 15 150, তারপর ডট ডট ডট। এখন মৌলিক গুণিতক কি, এখানের মধ্যে কমন কোনটা, কমন কোনটা 150, 150, 150। তাহলে মৌলিক গুণিতক হচ্ছে 150, বা মৌলিক গুণিতকের লসাগু হচ্ছে 150। এক পদ্ধতি। আরেক পদ্ধতির মাধ্যমে আমরা করতে পারি যে এইভাবে, তাহলে এইটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে ধরো 15, 15 আমরা কি কি দ্বারা বাবা ই করতে পারি, মানে লসাগু করতে পারি। 15, 15 দুই, 3 দিয়ে দিলে 3 5 কত 15, তাহলে 3 গুণন 5, ঠিক আছে। তারপর 25, 25-এ কী করে করতে পারি, 25-এ দিতে পারি 5 5 কত 25, 5 5 25, 5 গুণন 5।
ঠিক আছে? তারপরে আমরা কি 30-এর মৌলিক গুণিতক হচ্ছে কি, 30-কে আমরা কিভাবে লিখতে পারি? 30-এ আমরা প্রথমে 2 দিয়ে দিলাম, কত? 15, 15 আবার 3 দিয়ে দিলাম, 3 5 15, 2 গুণন 3 গুণন 5, অর্থাৎ 15-এর মৌলিক গুণিতক হচ্ছে 3 আর 5, 25-এর মৌলিক গুণ হচ্ছে 5 আর 5, আর 30-এর মৌলিক গুণিতক 3 2 3 5। এখন এই মৌলিক গুণকের মধ্যে সবচেয়ে এখন নিম্ন মৌলিক গুণক যদি মৌলিক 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 গুণনীয়কে লসাগু কি হবে? লসাগু হবে যে এখন এইটার মধ্যে কমন কোনটা? 5 5 5, তাহলে নিলাম আমরা 5 ইন্টু আবার কমন ছাড়া আর কি আছে কমন? 3 3 3 কমন নিলাম, ইন্টু আর কি আছে 5 আর 2, তাহলে 5 গুণন 2, মানে কমনটা নিতে হবে, কমন ছাড়া নিতে হবে। তাহলে আমরা কি 5 5 কত? 25, 25 দুগুণ কত? 50, 50 3 5 হচ্ছে 150, এই 150 অ্যান্সার। এইভাবে আমরা লিখতে পারি। এটা হলো মৌলিক গুণিতকের মাধ্যমে, এটা হলো মৌলিক গুণিতকের মাধ্যমে, আর এটা মৌলিক গুণিতকের মাধ্যমে। তো এইটা আমরা এইভাবে লিখতে পারি, মৌলিক গুণিতকের মাধ্যমে লসাগু করতে পারি, ঠিক আছে? আরেকটা পদ্ধতি হচ্ছে ইউক্লিডের পদ্ধতির মাধ্যমে। ইউক্লিড পদ্ধতি কি দেখো তোমরা, এখন দেখো ইউক্লিড পদ্ধতির মাধ্যমে কিভাবে করা যায়। এখানে আমরা ক নম্বর দেখি, 2 নম্বরে ক, যে 96 আর এটা হলো 120 আছে। এই 96 আর 120-কে প্রথমে আমরা লসাগু করব। প্রথমে কি কি সংখ্যা দ্বারা বিভাজ্য করা যায়, ভাগ করা যায়, সর্বনিম্ন সংখ্যা ধরবো। প্রথমে ধরো 2, 2 করলে কত? 96 2 দিয়ে ভাগ করলে কত? 4 আর 1 8, 48, আর এখানে কত? 60, ঠিক আছে? আবার 2 দিয়ে ধরো, 2 দিয়ে করলে কত? দেখো আমার লাস্টের সংখ্যাটা জোড় আছে না বেজোড় আছে? জিরো জিরো, তার মানে জোড়, এটাও জিরো, 8, তার মানে জোড়। তাহলে আমরা যত জোড় সংখ্যা তাহলে আমরা 2 দিয়ে ভাগ করা যাবে। 48 2 দিয়ে ভাগ করলে কত? 24, আর 60 2 দিয়ে ভাগ করলে কত? 30। আবার এটার আবার 2 দিয়ে ভাগ ধরো কত? 12, আর এটা কত? 15। ওকে, এখন আছে বেজোড়, আর এখানে জোড় আছে, এখানে বেজোড় 15টা আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 4 12টা আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 3 4 কত? 12, আর এখানে 3 5 15। তাহলে এখন আমরা লসাগুর মাধ্যমে নির্ণয় ইউক্লিডীয় মাধ্যমে, ইউক্লিডীয় মাধ্যমে লসাগু, লসাগু তাহলে কি হবে? লসাগুটা হবে আমরা 2 গুণন 2 গুণন 3 গুণন 4 গুণন 5, তাই না? এখন এইখানে আমরা সর্বনিম্ন সংখ্যাকে কি কি আছে দেখো, 2 গুণন 3 গুণন 2 গুণন 3 গুণন 4 গুণন 5। এখন দেখো আমরা যদি গুণ করি তাহলে কত হয়? 2 দুগুণে কত 4, 2 দুগুণে কত 4, 4 দুগুণে কত 8, 3 3 8 কত 24, আর 4 5 20, 24 রে 20 দিয়ে ভাগ, 24 রে 20 দিয়ে গুণ করলে 480, 480 আনসার, ঠিক আছে? এইভাবে তোমরা ইউক্লিডের মাধ্যমে লসাগু করতে পারো, কোনো সমস্যা নাই। তো আমরা এইভাবেই করব, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।